আমরা যেটা দেখি সেটা হচ্ছে বেগুনের চারা পচা রোগ যেটা, সেটা সাধারণত বীজতলায় হয়ে থাকে এবং এটা খুব দ্রুত ছড়ায়। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার পুরা বেগুন ক্ষেতটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে বেগুন আছে এবং সাথী ফসল হিসেবে আবার এখানে পেঁয়াজও আছে। তো আজকে যেটা বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে আপনার বেগুনের চারা পচা রোগ যেটা আছে সেটা দমন পদ্ধতি সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করব। আমরা যেটা দেখি সেটা হচ্ছে বেগুনের চারা পচা রোগ যেটা, সেটা সাধারণত বীজতলায় হয়ে থাকে এবং এটা খুব দ্রুত ছড়ায়। এটি ছত্রাকজনিত একটি রোগ। এই রোগের হলে আপনার এই চারাকে টিকিয়ে রাখাটা খুব কষ্টকর হয়ে যায়। তাই এটা বিষয়ে আমাদের সকলকে সতর্ক থাকাটা খুবই জরুরি। বেগুনের যে চারা পচা রোগটা হয়ে থাকে তা সেক্ষেত্রে আপনাদেরকে আগাম কিছু প্রতিরোধ নিতে হবে। আগাম প্রতিরোধ যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সমস্যা হয়ে যেতে পারে। এজন্য উঁচু বীজতলা তৈরি করতে হয় এবং বীজতলায় যাতে পানি জমতে না পারে সেটার বিষয়ে খেয়াল রাখতে হবে। বেশি ঘন করে বীজ বপন করা যাবে না। বীজতলা রোদে খোলা রাখতে হবে, অর্থাৎ বীজতলা যাতে সরাসরি সূর্যের আলো কিছুটা হলেও পায়। বীজ শোধন করতে হবে, অর্থাৎ বপনের আগে বীজটাকে শোধন করে নিতে হবে। এটা যে কোনো আপনার রাসায়নিক পদ্ধতিতেও করতে পারি, আবার জৈব পদ্ধতিতেও বীজটাকে শোধন করা যেতে পারে। তা রাসায়নিক পদ্ধতিতে যদি আপনি বীজটাকে শোধন করতে চান তা সেক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো দিয়ে আপনার হলো বীজ শোধন করা যায়। আর জৈব পদ্ধতিতে যদি করেন তাহলে সেক্ষেত্রে ট্রাইকোডার্মা বা গরম পানি মিশিয়ে, গরম পানি দিয়ে হলো বীজকে আপনার প্রায় 50 থেকে 52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম পানিতে ফুটিয়ে 30 মিনিট ভিজিয়ে আবার এটাকে যদি শুকিয়ে আমরা বপন করি সেক্ষেত্রেও বীজগুলো শোধন হয়ে যায়। বীজতলা মাটি শোধন করে নিতে হবে। যে বীজতলাটা আছে এই বীজতলাটার মাটিটা অবশ্যই আমাদের শোধন করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার জৈব পদ্ধতিতে যদি বীজতলার মাটিটা শোধন করেন সেক্ষেত্রে গোবর বা কম্পোস্ট সারের সাথে অবশ্যই ট্রাইকোডার্মা মিশিয়ে বীজতলায় প্রয়োগ করতে হবে, অথবা নিম খোল 50 থেকে 75 গ্রাম পার মিটারে প্রয়োগ করা যেতে পারে। এরপরে রাসায়নিক দমন পদ্ধতি যদি বলি তা সেক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপের 1 গ্রাম প্রতি লিটার পানিতে ভিসিয়ে আপনার এই বীজতলায় যেটা আছে আপনার বীজতলাটাকে শোধন করা যেতে পারে। যদি রোগ দেখা দেয় আপনার হলো আপনি বেগুনের চারা রোপণ করেছেন, তো সেক্ষেত্রে যদি আপনার এই রোগটা দেখা দেয় তা সেক্ষেত্রে আক্রান্ত যে চারাটা আছে সেটাকে আপনাকে দ্রুত তুলে ওখান থেকে দূরে কোথাও ফেলে দিতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটিতে পুঁতে দিতে হবে। বীজতলায় খুব কম পরিমাণ হলো পানি দিতে হবে। কার্বনডাইজিম গ্রুপ বা ম্যানকোজেম গ্রুপের 1 গ্রাম বা থেকে 2 গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে সরাসরি গাছের গোড়ায় অর্থাৎ ড্রেঞ্চিং করে দিতে হবে। যে সেক্ষেত্রে আপনার এই চারার যে গোড়া পচা রোগটা আছে এটা অনেকটা দমন হয়ে যাবে। তবে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে বীজতলা তৈরির আগে সূর্যতাপে মাটিটাকে যেন আমরা শোধন করে নিতে পারি, অথবা কাঠের ছাই অল্প করে ছিটালে ছত্রাক অনেকটা কমে যায়। প্রতিদিন পানি না দিয়ে প্রয়োজন অনুযায়ী আমরা যদি পানি দিতে পারি তো সেক্ষেত্রেও আপনার বেগুনের যে চারা পচা রোগটা আছে এটা অনেকাংশেই দমন হয়ে যায়। তা ঠিক আছে, ভালো থাকবেন। এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি আবারও শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।